একদিন বিকেলে উঠানে ঠাকুমা বসে মাছ কাটতেছে। গোপাল ফিসফিস করে বলল, ঠাকুমা, তুমি কখনো ভূত দেখছ? ঠাকুমা দাঁত বের করে হেসে বলল, ভূত দেখে দুষ্টু বাচ্চারা সাবধান। এই কথা শুনেই গোপাল কানে ধরে বলল, আই শপথ, আর কখনো দুষ্ট হব না। রাত নামল, ঘরে আলো নিভে গেছে। গোপাল মশারির নিচে কাঁপতেছে। হঠাৎ ট্যাং করে জানালা খুলে গেল। গোপাল চিৎকার, ঠাকুমা, ভূ ভূ ভূত! ঠাকুমা হারিকেন হাতে দৌড়ে এলেন। হাসতে হাসতে বললেন, ভূত না রে বাপু, তুই নিজেই ভয়ের চাকা। তারপর ঠাকুমা জানালার পাশে দেখালেন একটা লুঙ্গি বাতাসে উঠতেছে। এই তো তোর ভূত, নিজের লুঙ্গি। গোপাল সে লুঙ্গির দিকে ঝাঁপিয়ে পড়ে, বু বু ভূত আমার ঠ্যাং খায় বলে এক থাপড়। ঠাকুমা হেসে বলে, ভূতও ভয় পায় আমার গোপালের সাহসে। গোপাল সে লুঙ্গিটা গলায় পেঁচিয়ে সুপারহিরো সেজে উঠানে নাচে, হাঁস মুরগি সব উড়ে পালায়। পরদিন সকালে ঠাকুমা হাঁসকে খাওয়াচ্ছেন, গোপাল দৌড়ে এসে চিৎকার, এইবার আমি ভূত ধরি, ভয় না খাই।